আপনার 15-16 বছর চলতেছে রানিং।
এই তো আজকে আসছি, গত সপ্তাহে আসছি, ভালোই লাগে খেতে। কুমিল্লার ভিতরে এটাই বিখ্যাত।
আমি অনেকদিন ধরে খাইতেছি। 20 টাকা আছে, 200 টাকা আছে, 150 টাকা আছে, 100 টাকা আছে।
10 টাকা থেকে 10, 15, 20, 30। এখন আপনার ছোটোটা আছে 40, 50, 80, 100। তারপর আপনার নেয়ারি আছে 150, 180, 200 টাকা।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক স্বাদ। আর আমরা অনেক আগে এখান থেকে খেয়েছি, তো এটা মানে আসা হয়, আমরা সবসময় এখানে আসে খাই। একটা পুরোনো একটা টেস্ট আছে। আগে তো ওনার আব্বু ছিল, আঙ্কেল ছিল, যা কোনো ইন্তেকাল করছে, এখন উনি আছে। ওনাদের খাবারের কোনো পরিবর্তন হয় না, আলহামদুলিল্লাহ সব কিছুই ভালো আছে।
খাইবেন না নেবেন? আসর থেকে রাত্রে 11টা পর্যন্ত।
খাইবেন? এখানকার হালিম অনেক ভালো। এটা অনেক আগে থেকে, প্রায় অনেক দূর থেকে মানুষ আসে এখানে খাওয়ার জন্য।
আপনার ভিতরে
এটাই সেরা।
আচ্ছা আচ্ছা।
পার্সেলের সুব্যবস্থা আছে, সব কিছু আছে। ভাই ভাই হালিম।
ও।
চর্থা চৌমুহনী বাস। আমাদের ঢাকা দোকান আছে খিলগাঁও।
খিলগাঁও।
হ্যাঁ, খিলগাঁও দোকান আছে, ওইখান থেকে আমরা এখানে আসছি কুমিল্লা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়ায় আছি চর্থা চৌমুহনী, কুমিল্লা। এখানে পুরান মিয়ার হোটেলের সামনে ঢাকা ভাই ভাই হালিমের যে দোকানটা আছে তার ঠিক সামনে দাঁড়ায় আছি। এটা অনেক পুরাতন এবং প্রায় 15-16 বছর হলে এই হালিম এখানে অনেক জনপ্রিয়। আর বিকেল 4টা 4:30 থেকে রাতের 11টা পর্যন্ত এখানে হালিম পাওয়া যায়। সাথে এখানে পুরান মিয়া হোটেলের যে পুরি, এটাও অনেক জনপ্রিয়, যার কারণে দুটো মিলিয়ে এখানে কাস্টমারদের অনেক ভিড় থাকে। তো চলুন তাহলে খেয়ে দেখি এখানকার হালিমের কন্ডিশন কেমন। 50 টাকা হিসেবে কোয়ান্টিটি অনেক মানে যথেষ্ট ছিল। হালিমের ভিতর যে মাংসগুলো, সেগুলো পিসগুলো অনেক বড় বড়, 7 থেকে 8 পিস মাংস ছিল। পুরি দিয়ে এই হালিমটা টেস্ট করবো। এই পুরিগুলো 10 টাকা পিস ছিল। পুরি ছাড়া মাংস দিয়ে হালিম একটু খেয়ে দেখি। মানুষের মুখে যেটা শুনেছি ঠিক তেমনটাই, এখানকার হালিমের টেস্টটা যথেষ্ট ভালো। এই পুরি দিয়ে হালিম যে পরিমাণ টেস্ট লাগে, আসলে না খেলে বিশ্বাস করা যাবে না। তো যারা ফুড প্রিয় এবং স্ট্রিট ফুড বা এই ধরনের ফুড যারা পছন্দ করেন, আমি তাদের সাজেস্ট করব কুমিল্লা চৌমুহনীর এই হালিম সাথে পুরি টেস্ট করার জন্য।
মাইতারা 200 করে, 400।
আরে ভাই, ইয়া লাগান না।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং কমেন্টস করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।
240 টাকা নেন কাকা। হ্যাঁ, 240। আচ্ছা, ঠিক আছে।
260।
যান, যান। গাড়ি আসলে কই যান, বিক্রি করতেন নাকি?